যারা মদ খায় মদ মানে কি যারা নেশা নেশার সাথে যারা জড়িত সে যত বুড়ি কিছু হোক যত মর্যাদার হোক আপনি নেশার সাথে জড়িত আপনি নেশা নেশা বিক্রি করে নেশার সাথে কোনোভাবে জড়িত আপনার জন্য আল্লাহ রাসুল বলতেছেন জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ আছে কিনা সমাজে নেশা আছে নেশার ব্যবসায়ী কেউ আছে রাসুল বলতেছেন তারা জান্নাতে যাবে না সে যতবার আল্লাহুক এরপর রাসুল সাল্লা বলতেছেন আলাপ আলাপ যে মা বাবার অবাধ্য সন্তান আছে কিনা সমাজে জান্নাতে যাবে না সে বড় হুজুর সে বড় হুজুর কিন্তু মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে সে বড় দাতা মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে রাসূদ সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলতেছেন তার জন্য জান্নাতের দরজাটা বন্ধ থাকবে জান্নাতে সে যেতে পারবে না জান্নাতে যেতে পারবে না বিশ্বাস হয় কিনা বলেন কেন বিশ্বাস হবে জান্নাতটা সত্য সত্য না দুজুব সত্য কোরআন সত্য মুহাম্মাদ সাল্লাল্লাহ আলাইসাল্লামের কথা সত্য মাহম্মদ সাল্লাল্লা আলাহিসাল্লাম বলে গেছেন এই লোকগুলি জান্নাতে যাবে না এটা সত্য এর পিছনে চিন্তা করার কোনো সুযোগ নাই এই সমাজের মধ্যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করার মতো ছেলে পেলে অনেক বেশি অনেক বেশি তারা মা বাবাকে মা বাবা মনে করে না মা বাবাকে ওই ধরনের আচরণ করে না যেই আচরণের কারণে মা বাবা সন্তুষ্ট হবে আর সাল্লাম বলেছেন যে সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট ওই সন্তানের উপর আল্লাহ সন্তুষ্ট যেই সন্তানের উপর মা বাবা অসন্তুষ্ট রাসুল সাল্লা সাল্লাম বলতেছেন ওই সন্তানের উপর সঙ্গে আল্লাহ সন্তুষ্ট হয়ে থাকে আসি কিনা সমাজে মা বাবার মা বাবার মুখে হাসি ফুটে না মা বাবার মুখে হাসি ফুটায় না ছেলে বিদেশে থাকে মা বাবার মুখে হাসি ফুটাতে পারে না ছেলে ভালো চাকরি করে মা বাবার মুখে হাসি ফুটাতে পারে না ছেলের ঘরে ভালো রান্না থাকে মা বাবা সন্তুষ্ট হতে পারে না ওই সন্তান যত বড় হোক আজকের জুমার নামাজ এসে নামাজ পড়ো সে জান্নাতে যেতে পারবে না বলেছেন তুমি জান্নাতে যেতে পারবে তোমার যদি মৃত্যু হয় তোমার মা তোমার উপর অসন্তুষ্ট তোমার বাবা তোমার উপর অসন্তুষ্ট তোমার মৃত্যু যদি হয়ে যায় সাল্লাম বলেছেন মরতে জান্নাতে ঢুকতে জান্নাতে ঢুকতে পারবা না দায়ুস কারা রাসুল সাল্লাহ সাল্লাম দায়ুসের যে সংজ্ঞা দিচ্ছেন কারা পরিবারের এমন ব্যক্তি তার পরিবারে তার মেয়ে হতে পারে তার পরিবারের তার বোন হতে পারে তার স্ত্রী হতে পারে তার মা হতে পারে যদি কোনো কারণে সে বেপরদায় চলে দিনের বাইরে চলে বেপরদায় চলে এমন চলা যে চলাটা হলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নীতিতে নাই আল্লাহর নীতিতে নাই মোহাম্মদ সাল্লা নীতিতে নাই দায়ুষ বলতে আমরা মুনি যে চলে সে রাসুল বলতেছেন দায়ুষ হল সে বাবা হওয়ার পর যদি মেয়েকে সে শাসন না করে যে ব্যাপার দায় চলা যাবে না বাপ্পা হল দায়ুষ